ভাইয়ের আমার সম্মানিত হাজিরিন, এই পৃথিবীতে যত নবী এবং রসুল এসেছিলেন তারা দিন কায়েমের জন্য, ইলায়ে কালিমাতুল্লাহর জন্য জিহাদ করেছেন, যুদ্ধ করেছেন, কাফেরদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, জীবন দিয়েছেন। এই পৃথিবীতে আমার রসুলের যতজন সাহাবায়ে কেরাম এসেছিলেন তারা বেশিরভাগ সাহাবায়ে কেরাম সারা পৃথিবীর আনাচে কানাচে দ্বীনের দাওয়াত নিয়ে গিয়েছেন। শুধু তাই নয়, সেখানে যারাই বাধা দিয়েছে তাদের বাধা উপেক্ষা করে দ্বীনের দাওয়াত দিয়েছেন, আল্লাহ এবং তার রাসূলের কথা বলেছেন, সর্বশেষ জীবন দিয়েছেন, জিহাদ করেছেন, জীবন দিয়েছেন, তারপরে শহীদ হয়ে এই মাটির নিচে শুয়ে আছেন। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে করম, আল্লাহ পাকের দরবারে আলী শানে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদের সকলকে পবিত্র মুহররমের আরেকটি জমায় হাজির করেছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। মুহররম মাসের তাৎপর্য নিয়ে আলোচনা করছিলাম। এ মাস ইমামে হোসাইনের শাহাদাতের মাস। এ মাসে অনেক কিছু হয়েছে, আরো অনেক কিছু হবে, কিন্তু বড় দুঃখের বিষয় হচ্ছে এ মাসেই একদল মুসলমান নামধারী মানুষেরা আল্লাহর রসুলের কলিজার টুকরা ইমাম হোসাইনকে কারবালার ময়দানে নির্মমভাবে শহীদ করেছে। জোরে কন নাউজুবিল্লাহ। এ মাসটা শাহাদাতের মাস, এই মাসটা কারবালার মাস, এ মাসটা ইমামে হোসাইনের রক্ত দেওয়ার মাস, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, ইমামে হোসাইনকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ভালোবাসতেন।
আল্লাহ রাসূল বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সৈয়দা শাবাব আহলিল জান্নাহ। হাসান হুসাইন হইল জান্নাতের সমস্ত যুবকদের সর্দার। তাদের মা কে ছিলেন? ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যেই ফাতেমার ব্যাপারে আল্লাহর রাসূল বলেছেন, ফাতেমাতু বিদআতুম মিন্নি, ফাতেমা হইল আমার দেহের অংশ। পড়েন সুবহানাল্লাহ। হাসান হোসাইনের বাবার নাম ছিল হযরতে আলী। হযরতে আলীর জন্য আল্লাহর রাসূল দোয়া করেছেন, আল্লাহুম্মা ওয়ালি মান ওয়ালাহু ওয়া আদি মান আদাহু। হযরতে আলীকে বুকে জড়াইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহ আলীকে যারা ভালোবাসে তুমিও তাদেরকে ভালোবাসো, আলীর সাথে যারা দুশ্মনী রাখবে তুমিও তাদের সাথে দুশ্মনী রাখো। চিন্তা করা যায় হযরত আলীর জন্য আল্লাহ রসুল কি দোয়া করেছে, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ইমামে হোসাইনের বাবা মায়ের পরিচয় জানতে পারলেন, তাদের মর্যাদা, তাদের সম্মান কত বেশি মুসলমানদেরকে তা খুলে বলার অপেক্ষা রাখে না। কারণ আমরা যারা এদেশের মুসলমান, আহলে বাইত হাসান হোসাইন আলী ফাতেমা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদের সম্পর্কে আমরা ওলামায়ে কেরামের কাছ থেকে, পীর মাশায়েখের কাছ থেকে শুনতেছি, জানতেছি এবং নিজেও বুঝতেছি যে তাদের সম্মানের কোনো অভাব আমার আল্লাহর দরবারে নাই। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম চাইতেন যেন তারা শহীদ হতে পারে। শহীদ কাকে বলা হয়? আল্লাহর কালিমা বুলন্দির জন্য যারা প্রাণ দেয়, ইসলামকে কায়েম করার জন্য যারা কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করে রক্ত দেয়, জীবন দেয়, তারা শহীদ। যারা শহীদ তারা আসলে মরে না, তারা মরেও জিন্দা। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আমার আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষেরা, যারা আমার রাস্তায় শহীদ হয়ে যায়, যারা আমার রাস্তায় জীবন দেয়, প্রাণ দেয়, তোমরা তাদেরকে মৃত ধারণা করো না, খবরদার, তোমরা তাদেরকে মৃত বইল না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা জীবিত, শুধু জীবিত নয়, তারা তাদের রবের দরবারে রিজিক পায়। বলেন সুবহানাল্লাহ। কত মানুষই তো মারা যায়, মৃত্যু তো একদিন হবেই, হবে না? দুনিয়ার কোন মানুষ চেষ্টা করে মৃত্যুর হাত থেকে বাঁচতে পারে নাই। দুনিয়ার কোন মানুষ চেষ্টা করে মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না, বাঁচেও নাই, বাঁচতেও পারবে না। কিন্তু আমার ভাইয়েরা, যদি শাহাদাতের মৃত্যু আমার আপনার নসিব হয়ে যায়, কপাল খুলে যাবে। কারণ যারা শহীদ হয়ে যায় তাদেরকে মৃত বলতে আল্লাহ পাক নিষেধ করেছেন। আল্লাহ বলেছেন তারা কবর থেকে আমার পক্ষ থেকে রিজিক পায়। ইতিহাস তালাশ করলে দেখা যায়, যে দেশে মুসলমানেরা দ্বীনের জন্য, ইসলামের জন্য প্রাণ দিয়েছে, তাদের জিন্দা লাশ কবরে এখনো আছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কিছুদিন আগের ঘটনা, আফগানিস্তানে একটি খাল খনন করা হচ্ছিল।
যারা খালটা খনন করছিলেন তারা দেখলেন ওই খাল খনন করতে যে মাটির নিচে একটা লাশ পড়ে আছে। ওই লাশটা শুধু লাশ নয়, ওই লাশটা জিন্দা লাশ। লাশটার দিকে লক্ষ্য করে তারা দেখলেন দুই ঠোঁট নেড়ে নেড়ে কি যেন চেটে চেটে খাচ্ছে। তারা আরো লক্ষ্য করে দেখলেন তার মুখের উপরে একটা ডালিম ফল রাখা আছে, ওই ডালিম ফল থেকে রস পড়ে দুই ঠোঁট নাইরা নাইরা আল্লাহর রিজিক খায়। বলেন সুবহানাল্লাহ। সুতরাং যারা আল্লাহর রাস্তায় প্রাণ দেয়, যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য কাফেরের বিরুদ্ধে জিহাদ করে, যুদ্ধ করে, ইলায়ে কালিমাতুল্লাহর জন্য যারা জীবন দিয়ে দেয়, তাদেরকে মৃত বলা যাবে? আপনারা বলবেন হুজুর কবে এই সুযোগ আসবে, কবে এই সুযোগ আসবে দ্বীনের জন্য প্রাণ দিব? আমরা তো বড় শান্তিতে আছি, ঠিক কিনা? আপনি আশেপাশের রাষ্ট্রগুলিতে খেয়াল করে দেখেন, তারা নামাজ পড়তে চাইলে তাদেরকে বাধা দেওয়া হয়। বিভিন্ন দেশে আপনি খেয়াল করে দেখেন, নেটে দেখেন, পেপার পত্রিকায় দেখেন, মুসলমানেরা নির্যাতিত হচ্ছে, কিন্তু বাংলাদেশের মুসলমান নামাজ পড়তে গেলে মাইর খাইতে হয় না, ঠিক কিনা? বড় শান্তিতে আছি আমরা, বলেন না আলহামদুলিল্লাহ। ভাইয়ের আমার, এদেশে কাফেরদের বিরুদ্ধে জিহাদ যুদ্ধ করার পরিবেশ নাই বলে আপনি যে শাহাদাতের তামান্নার আশা ছেড়ে দিবেন, এটা কিন্তু হবে না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যে উম্মতটা শাহাদাতের আশা করলো না, শাহাদাতের আশা তার অন্তরে লালন করলো না, সে ইহুদি হয়ে মারা যাক, না হলে নাসারা হয়ে মারা যাক, এতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আফসোস নাই। বোঝা গেল প্রত্যেকটা মানুষের জন্য শাহাদাতের তামান্নার আশা অন্তরে রাখতেই হবে, ঠিক কিনা বলেন? আপনি মনে করবেন না যে শুধুমাত্র যুদ্ধের ময়দানে যাইয়া শহীদ হলেই আপনি শহীদ। আল্লাহ যদি আপনাকে ঘরেও মারে, আশা যদি থাকে অন্তরে, শাহাদাতের মর্তবা মর্যাদা আল্লাহ দিতে পারে কিনা বলেন? কিন্তু আমার ভাইয়েরা, শর্ত হলো আশা রাখতে হবে শাহাদাতের, তামান্না রাখতে হবে শাহাদাতের, প্রেরণা থাকতে হবে শাহাদাতের, তাইলে আপনি শহীদ হবেন, যদিও আপনি ঘরে পড়ে মারা যান। হাদিসে পাকের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ জুলবাদাজাইন, তার নাম ছিল আব্দুল উজ্জা।
তিনি যখন মুসলমান হয়ে গেলেন, তার চাচার সম্পদ তার কাছে ছিল, তার কোনো বাবা ছিল না, ওই চাচারও কোনো সন্তান ছিল না। তার চাচার সমস্ত সম্পদের মালিক হয়েছিলেন আব্দুল উজ্জা। যেদিন মুসলমান হয়ে গেলেন, চাচা ডাক দিয়ে বললেন, আব্দুল উজ্জা, তুমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা পড়েছ, তুমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছ, মুহাম্মদের উপর ঈমান আনলে আমার সাথে থাকতে পারবা না। বাতিজা আব্দুল উজ্জা কয়, চাচা আপনার সাথে না থাকলেও পারলেও তো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতে পারবো। আপনার সাথে থাকাটা, আপনার সাথে চলাটা বড় কিছু না, কিন্তু যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না, ওই নবীর সাথে থাকতে পারলে আমার কপাল খুলে যাবে। ডাক দিয়ে কয়, ভাতিজা, যত সম্পদের মালিক তুমি, সব তো আমার, ফেরত দাও সম্পদ। কয়, নেন সব সম্পদ, আপনার সব সম্পদ ফেরত দিতে পারি, আপনার সব সম্পদ ছাড়তে পারি, আপনার সঙ্গ ছাড়তে পারি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়তে পারি না। সব সম্পদ ফেরত দিয়ে দিলেন। চাচা ডাক দিয়ে কয়, ভাতিজা, তোমার গায়ে যে জামা, তোমার পরনে যে পায়জামা, ওইটাও তো আমার, ফেরত দিয়ে যাও। সাথে সাথে জামার পায়জামা ফেরত দিয়ে উলঙ্গ অবস্থায় মায়ের দরজার কাছে যাইয়া ডাক দেয়, মা দরজা খুইল না, তোমার কাছে কিছু থাকলে দাও, আমি উলঙ্গ অবস্থায় আছি। মা তুমি দরজা খুললে লজ্জা পেয়ে যাবা, তোমার কাছে কি আছে বলো। মা সাথে সাথে একটা ছোট্ট কম্বল ছেলের হাতে তুলে দিলেন। ওই কম্বলটাকে দুই টুকরা করে একটা টুকরা দ্বারা লজ্জাস্থান রাখলেন, আরেকটা টুকরা গায়ে পড়লেন। বলেন সুবহানাল্লাহ। এই দুইটা টুকরা পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দৌড়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈমান আনার কারণে আমি চাচা ছাড়লাম, আমি সম্পদ ছাড়লাম, এমনকি আমার নিজের গায়ের জামাটাও ছাড়লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অবস্থা দেখে বরদাস্ত করতে পারলেন না, চোখের পানি ছেড়ে দিলেন। ডাক দিয়ে বললেন, এতদিন তোমার নাম ছিল আব্দুল উজ্জা, আমি তোমার নাম রেখে দিলাম আব্দুল্লাহ। এবার আব্দুল্লাহ বারবার নবীর কাছে দোয়া চায়, ও নবী, ও নবী, আমি শহীদ হতে চাই, আমি তো যুদ্ধের ময়দানে কাফেরদের সাথে লড়াই করে শহীদ হয়ে জান্নাতের বাসিন্দা হইতে চাই। আল্লাহর হাবিব বললেন, আব্দুল্লাহ তুমি ধৈর্য ধরো। কিছুদিন পরে যুদ্ধের ডাক আসলো, তাবুকের যুদ্ধের ডাক। আল্লাহর হাবিব বললেন, আব্দুল্লাহ তোমার কপাল খুলে গেছে, চলো যুদ্ধের ময়দানে চলো। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আব্দুল্লাহ দোয়া চায়, নবী আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন এই যুদ্ধের ময়দানে আমাকে শাহাদাতের মর্তবা নসিব করে দেয়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য হাত উঠাইয়া দোয়া করলেন, রব্বুল আলামিনকে বললেন, ও আমার আল্লাহ, আমার আব্দুল্লাহর জন্য দোয়া করি, তার রক্তকে আমি কাফেরদের জন্য হারাম করে দিলাম। আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি দোয়া চাই, আপনি কি দোয়া করেন? আমি দোয়া চাই যেন শহীদ হতে পারি, যেন কাফেররা আমাকে কতল করতে পারে, আমি শহীদ হয়ে যাই। কিন্তু আপনি দোয়া করছেন আমার রক্ত নাকি কাফেরদের জন্য আপনি হারাম করে দিলেন। ও নবী, আপনার দোয়া তো কবুল হয়ে যাবে, কবুল হয়ে গেছে। যদি এমনই হয় যুদ্ধের ময়দানে তো আমি শহীদ হইতে পারবো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে কয়, আব্দুল্লাহ, তুমি যদি এই যুদ্ধের ময়দানে তাঁবুর ভিতরে জ্বরেও মারা যাও, অন্য কোন রোগেও মারা যাও, তারপরে তোমার অন্তরে যে শাহাদাতের আশা আছে, এই কারণে আল্লাহ পাক তোমার শাহাদাতের মর্তবা নসিব করে দিবে। ভাইয়ের আমার, কয়েকদিন পরে তার তাঁবুর ভিতরে মরণ হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিজে গোসল দিলেন, নিজের হাতে কাফন পরাইলেন, ওই দুই টুকরা কম্বল দ্বারা কাফন পরাইলেন, নিজের হাতে কবরে শোয়াইলেন, জানাজা পড়াইলেন, কবরে শোয়াইলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে কবরে শোয়াইলেন। সাহাবায়ে কেরাম চিৎকার করে বলছিল, ও আমার আল্লাহ, যেই হাতে আব্দুল্লাহর লাশ জমিনে রাখছে ওইটা সাধারণ কোনো হাত না, ওইটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের হাত। ওই হাতে যদি আমাদের লাশটা কবরে রাখতেন আমাদের কপাল খুলে যাইত। হযরতে আব্দুল্লাহ যুলবাজাদাইনের জন্য আল্লাহর হাবিব কবরে রেখে দোয়া করলেন, রব্বুল আলামিন, এ পর্যন্ত আমি আমার আব্দুল্লাহর উপরে রাজি এবং খুশি ছিলাম, এ পর্যন্ত তার উপরে আমি খুশি ছিলাম। আল্লাহ, ও আমার আল্লাহ, তুমি কোনোদিন আমার আব্দুল্লাহর উপরে রাগ হইও না। আপনি মনে করবেন না আপনাকে ওই জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে, লড়াইয়ের ময়দানে গেলেই, যেতে পারলেই আপনি শহীদ হবেন না। শাহাদাতের আশা যদি অন্তরে রাখেন, ঘরে পড়ে মারা গেলেও শাহাদাতের মর্তবা দান করবে কে? হযরতে ওমর সবসময় শাহাদাতের আশা করতেন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। হযরত ওমর বলতেন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়া মাউতান ফি বালাদি রাসূলিক। আল্লাহর কাছে হযরত ওমর দোয়া করতেন, রব্বুল আলামিন, তোমার দ্বীনের জন্য, তোমার রাস্তায় যেন আমি শহীদ হতে পারি, এই কপাল আমার দিয়ে দিও, আর আমার মৃত্যুটা মদিনাতুল মুনাওয়ারায় দিও। বলেন সুবহানাল্লাহ।
হযরত ওমরের ওফাত হয়েছে মদিনাতুত তাইয়্যিবায়। হযরত ওমরকে দাফন করা হয়েছে ওই রওজা পাকের ভিতরে। বলেন সুবহানাল্লাহ। রওজা শরীফের ভিতরে তিনটা কবর, একটা দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা, তার পায়ের নিচে আবু বকরের কবর, তার পায়ের নিচে হযরত ওমরের কবর। কি কপাল, দোয়া কেমনে কবুল হইছে? যেমনে দোয়া করছে এমনি আল্লাহ কবুল করছে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার সম্মানিত হাজিরিন, শাহাদাতের আশা তামান্না রাখতে হবে। যেভাবে ইমামে হোসাইন কারবালার ময়দানে শহীদ হয়েছেন, আল্লাহ যেন শহীদ করে আমাদেরকে বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। ভয় পাচ্ছেন আপনারা? শাহাদাতের আশা যদি রাখেন, আপনি সাধারণভাবে মারা গেলেও মর্যাদা দিবে কে? বলেন কে? ভাইয়ের আমার সম্মানিত হাজিরিন, এই পৃথিবীতে যত নবী এবং রসুল এসেছিলেন, তারা দিন কায়েমের জন্য, ইলায়ে কালিমাতুল্লাহর জন্য জিহাদ করেছেন, যুদ্ধ করেছেন, কাফেরদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, জীবন দিয়েছেন। এই পৃথিবীতে আমার রসুলের যতজন সাহাবায়ে কেরাম এসেছিলেন, তারা বেশিরভাগ সাহাবায়ে কেরাম সারা পৃথিবীর আনাচে কানাচে দ্বীনের দাওয়াত নিয়ে গিয়েছেন। শুধু তাই নয়, সেখানে যারাই বাধা দিয়েছে তাদের বাধা উপেক্ষা করে দ্বীনের দাওয়াত দিয়েছেন, আল্লাহ এবং তার রাসূলের কথা বলেছেন, সর্বশেষ জীবন দিয়েছেন, জিহাদ করেছেন, জীবন দিয়েছেন, তারপরে শহীদ হয়ে এই মাটির নিচে শুয়ে আছেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং শহীদ হতেই হবে, ঠিক কিনা? শহীদ হলে মর্যাদা আছে কিনা? জান্নাতের ভিতরে শহীদদের মর্যাদা নবীদের সাথে হবে। বলেন সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, ইমামে হোসাইনের এই শাহাদাতের মাসে আমরা আশা আল্লাহর কাছে করতেই পারি, আল্লাহ তুমি আমাদেরকে যেভাবেই হোক শাহাদাতের মর্তবা নসিব করে দাও। বলেন আমিন, বলেন আমিন। কবি বলেছেন যে আমরা এমন জাতি, আমরা এমন মুসলমান, আমরা যখন দিন কায়েমের জন্য কোথাও নেমে যাই আমরা পিছপা হই না। সুবহানাল্লাহ বলবেন না?
আনামন বাসম কে রোজে জঙ্গে বেনি পুশতে মন, আমানম বাসম কে রোজে জঙ্গে বেনি পুশতে মন, আমানম কান্দার মিয়ানে খাকো খুবি নিসে রে।
আমরা মুসলমান, আমরা এমন জাতি যখন কাফেরদের বিরুদ্ধে দিন কায়েমের জন্য লড়াইতে নেমে যায়, ওই কাফেররা আমাদের পিঠ দেখে না, তারা আমাদের বুক দেখে। বলেন ঠিক কিনা? এমন মুসলমান হইতে হবে, এমন এক মুসলমান হইতে হবে যেই মুসলমান সিংহের জাতি, যেই মুসলমানের জন্য আল্লাহ জান্নাত রেখে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।